তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজ তোমাদের দেখাবো Guptipara star sound first field Hatgobindapur. তো ওখানে কেমন কি বাজছিল তো দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো Guptipara star sound first field হাটগোবিন্দপুরে কেমন বাজছিল দেখো ভিডিওটা। তো চলো দেখতে থাকো।